সম্প্রতি যুক্তরাষ্ট্রের ম্যানহাটনে হয়ে গেল ঐতিহ্যবাহী উৎসব ডাইনার এন ব্ল্যাঙ্ক। শুরুটা ফ্রান্সে হলেও বর্তমানে যুক্তরাষ্ট্রের বেশ কিছু শহরে উদযাপন করা হয় উৎসবটি।
ত্রিশ বছর আগে ফ্রান্সে শুরু হয় ঐতিহ্যবাহী উৎসব ডাইনার এন ব্লেঙ্ক বা সাদা উৎসব। ধীরে ধীরে এটি জনপ্রিয় হতে থাকে বিশ্বের অন্য দেশেও। প্রতি বছর যুক্তরাষ্ট্রের ম্যানহাটন, অরল্যান্ডো, লাস ভেগাস সহ কমপক্ষে বিশটি শহরের মানুষ উদযাপন করে এই উৎসব। সাদা পোশাক আর মুখোশ উৎসবের মূল আকর্ষণ। সম্প্রতি এই উৎসবে যোগ দিতে কমপক্ষে পাঁচ হাজার মানুষ সাদা পোশাকে জড়ো হয় যুক্তরাষ্ট্রের ম্যানহাটনে। ছিল নানা ধরনের খাবারের আয়োজন, সেই সাথে চলে নাচ আর গান। একে অপরের সাথে পরিচিতি বাড়ানো আর নিছক আনন্দই এই উৎসবের উদ্দেশ্য। শিগগিরই নিউ ইয়র্কেও পালন করা হবে সাদা উৎসব, আর এতে অংশ নিতে এরই মধ্যে নাম লিখিয়েছে পঁয়তাল্লিশ হাজারেরও বেশি মানুষ। সাবরিনা আফরোজ, দীপ্ত, বার্তাকক্ষ।